আপনি জানেন কি পবিত্র কাবা শরীফের গিলাফের মূল্য কত আর সেটা কিভাবে তৈরি করা হয়? মক্কার একটা ফ্যাক্টরিতে প্রায় এক ডজন কারিগর মিলে পবিত্র কাবা শরীফের জন্য কালো কাপড়ের গিলাফ তৈরি করে, যেখানে স্বর্ণের সুতা দিয়ে পবিত্র কোরআন শরীফের আয়াত লেখা হয়। গিলাফ তৈরি করার ফ্যাক্টরিটি কিসওয়া ফ্যাক্টরি নামেও পরিচিত। পবিত্র গিলাফে আনুমানিক ছয়শো সত্তর কিলোগ্রামের মতো রেশমি সুতা ব্যবহার করা হয়, যেগুলো ইটালি থেকে আমদানি করতে হয়। অন্যদিকে রূপা ও স্বর্ণের সুতা জার্মানি থেকে আমদানি করতে হয়। পবিত্র এই গিলাফখানা চোদ্দ মিটার দৈর্ঘ্য, পঁচানব্বই সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট। একচল্লিশ খণ্ড বস্ত্রখণ্ড একসাথে জোড়া দিয়ে তারপর এই গিলাফটি তৈরি করা হয়। পনেরো কেজি স্বর্ণের সুতা এখানে ব্যবহার করা হয়, যা তৈরিতে সতেরো মিলিয়ন সৌদি রিয়াল ব্যয় হয়। প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখে পবিত্র কাবা শরীফের পুরানো গিলাফ পরিবর্তন করে নতুন গিলাফ পরানো হয়, আর পুরানো গিলাফটাকে টুকরো টুকরো করে কেটে বিশেষ বিশেষ ব্যক্তিদের মাঝে বিলিয়ে দেওয়া হয়। মহান আল্লাহ তাআলা আমাদের পবিত্র কাবা শরীফের গিলাফের একটা টুকরো হাতে পাওয়ার তৌফিক দান করুন। আমিন।